ব্রাহ্মণকিত্তা জামে মসজিদ,কালিন্দী, কেরানীগঞ্জ,ঢাকা। বুড়িগঙ্গার কোলঘেঁষা জনপদের বুকে কালিন্দির পল্লবনে নির্মিত এই মসজিদ নীরবতা ও সরলতার গভীর ভাষায় কোনো অতিরঞ্জিত অলঙ্কার নয়, বরং সংযত গড়ন আর শুদ্ধ রেখার মধ্যেই এই মসজিদের নান্দনিকতা ধরা দেয়। সাদা কালো ছোপে সাজানো দেয়াল ও স্তম্ভগুলো শৃঙ্খলা ও পবিত্রতার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। খিলানওয়ালা দরজাগুলো যেন আলোর জন্য খোলা জানালা, যেখান দিয়ে দিনের আলো নরম পায়ে হেঁটে ভেতরে ঢুকে পড়ে। ভেতরে প্রশস্ত মেঝে সাদা চাদরের মতো বেছানো, যেখানে দাঁড়ালে মনে হয় মনটাকেও কেউ ধুয়ে মুছে দিয়েছে। মেহরাবের ধূসর মার্বেলের গাম্ভীর্য চোখকে টানে না, বরং হৃদয়কে থামিয়ে দেয়, যেখানে দাঁড়িয়ে নামাজ পড়লে নিজেকে ছোট আর রবকে বিশাল মনে হয়। এখানে ইট, আলো আর নীরবতা মিলে আল্লাহর স্মরণে গড়া এক শান্ত পবিত্র ঠিকানা।